asdwebs.com,
গুঞ্জন নয়, এবার সত্যি সত্যি বিয়ে করলেন বাংলাদেশের জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি। এবার আর গুঞ্জন নয়, সত্যি সত্যি বিয়ে করলেন সময়ের আলোচিত নায়িকা মাহিয়া মাহি।
asdwebs.com,
পাত্র পারভেজ মোহাম্মদ অপু। গত মঙ্গলবার সন্ধ্যায় তার বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। মাহি বলেন, হ্যাঁ, ঘটনা সত্য, আজ আকদ হয়েছে গত বুধবার অনুষ্ঠান। মাহির বর পারভেজ মোহাম্মদ অপু সিলেটের কদমতলীর সন্তান।
asdwebs.com,
মাহি জানান, তার বর ব্যবসা করেন, 4 বছর হচ্ছে তাদের পরিচয়। তবে বিয়ের কথাবার্তা সম্প্রতি শুরু হয়। পরিবারের পছন্দে তাদের বিয়ে হয়েছে জানিয়ে মাহি বলেন, দু পরিবারের পছন্দ ও সিদ্ধান্তেই আমাদের বিয়েটা হয়েছে। আল্লাহর অশেষ রহমতে খুব ভালো মনের একজন মানুষকে স্বামী হিসেবে পেয়েছি আমি।
asdwebs.com,
অপু গ্রামের সহজ সরল সাধারণ একজন মানুষ। এমন একজন মানুষকে জীবনে পাশে চেয়েছিলাম। আল্লাহ আমার সেই ইচ্ছে পূরণ করেছেন। মাহি আরও জানান, রাজধানীর উত্তরের একটি রেস্তোরাঁয় বুধবার 25শে মে সন্ধ্যায় হবে তার বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠান।
asdwebs.com.
ওই সময় বরকে নিয়ে প্রকাশ্যে আসবেন এই জনপ্রিয় নায়িকা। তো দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।